আবারও ইসরায়েলের উত্তর অঞ্চলে একযোগে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হানিয়া হত্যার জবাব সঠিক সময়ে দেবে ইরান, হুঁশিয়ারি পররাষ্ট্রমন্ত্রীর। এবার রাশিয়ায় ঢুকে ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেন। এদিকে মিয়ানমারে বিদ্রোহীদের হামলায় সামরিক কার্যালয় দখলের দাবি। আরো জানিয়ে দিব, এবার দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক মহড়া, উত্তেজনার নতুন মাত্রা। এদিকে হুতিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র গুঁড়িয়ে দিল যুক্তরাষ্ট্র। হামাস নেতা হানিয়া হত্যাকাণ্ডের পুরোদায় ইসরায়েলের, অভিযোগ ওআইসির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সিনওয়ারকে হত্যার হুঁশিয়ারি নেতানিয়াহুর দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের উত্তর অঞ্চলে একযোগে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। মুহুর্মুহু রকেট হামলায় কেঁপে উঠল ইসরায়েল। দেশটির বেশ কয়েকটি জায়গায় একযোগে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এর মধ্যে দুটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়। দেশটির উত্তর অঞ্চলে চালানো হয় এসব হামলা। এছাড়াও ইসরায়েলি সেনাদের একটি সামরিক যান লক্ষ্য করেও হয়েছে হামলা। এসব হামলায় আহত হয়েছে কমপক্ষে ১৯ জন। এর মধ্যে অন্তত ৭ জনকে নেওয়া হয়েছে হাসপাতালে। এদিকে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। তেল আবিবের হামলায় নিহত হয়েছেন অন্তত ৫ জন হিজবুল্লাহ যোদ্ধা। লেবাননের রাজধানী বৈরুতেও উড়তে দেখা গেছে ইসরায়েলের ফাইটার জেট। এদিকে হানিয়া হত্যার জবাব সঠিক সময়ে দেবে ইরান, হুঁশিয়ারি পররাষ্ট্রমন্ত্রীর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যার জবাব সঠিক সময়ে দেবে ইরান। এক বিবৃতিতে এ মন্তব্য করেছেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। বুধবার এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বিবৃতিতে বাকেরি বলেন, তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার জবাব সঠিক সময়ে এবং উপযুক্ত আকারে দেবে ইরান। গত ৩১শে জুলাই ইরানের তেহরানে গুপ্ত হত্যার শিকার হন ইসমাইল হানিয়া। পরে বৃহস্পতিবার দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ইমামতিতে জানাজা শেষে দাফন অনুষ্ঠান সামনে রেখে ওই দিন তেহরান থেকে দোহায় পৌঁছায় ইসমাইল হানিয়ার মরদেহবাহী কফিন। হানিয়া হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এর জেরে দেশটিতে সরাসরি হামলা চালানোর নির্দেশ দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি।
যদিও হানিয়া হত্যার বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এদিকে ইসমাইল হানিয়ার পর হামাসের রাজনৈতিক শাখার নতুন প্রধান নিযুক্ত হয়েছেন ইয়াহিয়া সিনওয়ার। এক বিবৃতিতে হামাস জানায়, ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস কমান্ডার ইয়াহিয়া সিনওয়ারকে রাজনৈতিক শাখার প্রধান নিযুক্ত করেছে। তিনি শহীদ কমান্ডার ইসমাইল হানিয়ার উত্তরসূরি হলেন। আল্লাহ তাকে ক্ষমা করুন। এবার রাশিয়ায় ঢুকে ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেন। ইউক্রেনের সেনারা সীমান্তবর্তী রাশিয়া অধিকৃত কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশ করে ভয়াবহ হামলা চালিয়েছে বলে দাবি করেছে মস্কো। বৃহস্পতিবার CNN ও আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলটিতে ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের মধ্যে তীব্র লড়াই হয়েছে। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, ইউক্রেনের বাহিনী গত মঙ্গলবার ব্যাপক হামলা চালিয়েছে। বুধবারেও হামলার ঘটনা ঘটেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই অনুপ্রবেশকে বড় মাত্রার উস্কানি হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, কিয়েভ বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে বেসামরিক আবাসিক ভবনে এবং অ্যাম্বুলেন্সে নির্বিচারে হামলা চালিয়েছে। তবে এসব অভিযোগ নিয়ে ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। সেই সঙ্গে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে তা স্পষ্ট করে কিছু জানা যায়নি। এছাড়া ইউক্রেনের সেনারা রুশ ভূখণ্ডে এখনো আছে কিনা সেই সম্পর্কেও কিছু জানা যায়নি। রুশ কর্তৃপক্ষ এবং সামরিক ব্লগার বলেছে, রাশিয়ায় ঢুকে ইউক্রেনের বাহিনী স্থল ও আকাশ পথে সুদজা শহরের কাছে হামলা চালিয়েছে। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলায় 31 জন আহত হয়েছেন। এদের মধ্যে 6 জন শিশুও রয়েছে। এদিকে মিয়ানমারে বিদ্রোহীদের হামলা, সামরিক কার্যালয় দখলের দাবি। মিয়ানমারে এবার আঞ্চলিক সামরিক কার্যালয় দখলের দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। এক বিবৃতিতে এমন দাবি করে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি। দেশটির উত্তর অঞ্চলে শান রাজ্যের লাশিও শহরে অবস্থিত ওই কার্যালয়ে রাতভর হামলা চালায় MNDAA। এরপর কার্যালয়টি দখলে নিতে পেরেছে বলে নিশ্চিত করেছে সশস্ত্র গোষ্ঠীটি। জান্তা বাহিনীর সূত্রে বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, কয়েক সপ্তাহ ধরে এই সামরিক কার্যালয়ে যেসব সেনা লড়াই চালিয়ে যাচ্ছিলেন তারা সকাল থেকে পিছু হটতে শুরু করেন। চীন ও মিয়ানমারের মধ্যে বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি রুট এই লাশিও শহর। গত মাসের শুরু থেকে মিয়ানমারের সামরিক বাহিনীর সঙ্গে MNDAA এর যোদ্ধাদের লড়াই চলছিল। সামরিক কার্যালয়টি দখলে নেওয়ার জন্য লাশিওতে MNDAA এর জয়ের মধ্য দিয়ে মিয়ানমারে গত 3 বছরের বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো আঞ্চলিক কোন সামরিক কার্যালয় হারালো দেশটির সশস্ত্র বাহিনী।
এবার দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক মহড়া, উত্তেজনার নতুন মাত্রা। দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের কাছে বিতর্কিত এলাকায় সামরিক মহড়া চালিয়েছে চীন। চীনের সাউদার্ন থিয়েটার কমান্ড জানায়, হুয়াং ইয়ান দ্বীপ নামে পরিচিত স্কারবারো শোলে বিমান ও সমুদ্র যুদ্ধ মহড়া পরিচালিত হয়েছে। এই মহড়া একই দিনে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা এবং ফিলিপাইনের যৌথ সামরিক মহড়ার জবাবে চালানো হয়েছে। চীন দাবি করেছে তাদের মহড়া সৈন্যদের পর্যবেক্ষণ ও প্রাথমিক সতর্কতা সক্ষমতা পরীক্ষা করার উদ্দেশ্যে ছিল। চীনের দাবি, তারা দক্ষিণ চীন সাগরের সামরিক কার্যক্রম নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করছে যাতে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে। মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা এবং ফিলিপাইনের সামরিক প্রধানরা যৌথ বিবৃতিতে বলেন, তারা আন্তর্জাতিক আইন এবং নিয়ম ভিত্তিক শৃঙ্খলা বজায় রাখতে প্রতিজ্ঞাবদ্ধ। এ মহড়া এশিয়া প্যাসিফিক অঞ্চলে অবাধ নৌ চলাচল নিশ্চিত করতে পরিচালিত হচ্ছে। চীন ও ফিলিপাইনের মধ্যে সাম্প্রতিক মাসগুলোতে উত্তেজনা বেড়েছে, কারণ চীন দক্ষিণ চীন সাগরের প্রায় পুরো এলাকা জুড়ে দাবি করেছে, যদিও একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই দাবির কোনো আইনি ভিত্তি নেই বলে রায় দিয়েছে। 2012 সালে চীন কোস্ট গার্ড জাহাজ ব্যবহার করে স্কারবারো শোলের নিয়ন্ত্রণ নেয়, যা দীর্ঘদিন ধরে ফিলিপিনো জেলেদের জন্য নিরাপদ আশ্রয়স্থল ছিল। এছাড়াও ফিলিপাইনের একটি যুদ্ধ জাহাজ দ্বিতীয় থমাস শোলে আটকে পড়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দিয়েছে। এদিকে হুতিদের ড্রোন ক্ষেপণাস্ত্র গুঁড়িয়ে দিল যুক্তরাষ্ট্র। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে মার্কিন বাহিনী। ইয়েমেনের গোষ্ঠীটির নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালিয়ে এসব ধ্বংস করা হয়েছে বলে বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, আমাদের বাহিনী সফলভাবে দুটি ড্রোন, একটি স্থলভাগের নিয়ন্ত্রণ স্টেশন এবং তিনটি অ্যান্টি শিপ ক্রুজ মিসাইল ধ্বংস করেছে। বুধবার হামলা চালিয়ে এসব ধ্বংস করা হয়েছে। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মুখ খুলেনি হুতি। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা। বিশেষজ্ঞদের আশঙ্কা, যে কোনো সময় মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এরই মধ্যে ইয়েমেনের হুতিদের উপর হামলা চালালো মার্কিন বাহিনী। হামাস নেতা হানিয়া হত্যাকাণ্ডের পুরো দায় ইসরায়েলের, অভিযোগ ওআইসির। ইরানের রাজধানী তেহরানে গত সপ্তাহে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইসলামী সহযোগিতা সংস্থা। গতকাল বুধবার সৌদি আরবের ৫৭ দেশের এ সংস্থার এক বিশেষ বৈঠক হয়। বৈঠকের পর এক বিবৃতিতে বলা হয়, ওআইসি এ জঘন্য হামলার জন্য অবৈধ দখলদার শক্তি ইসরায়েলকে সম্পূর্ণরূপে দায়ী করেছে। সংস্থাটি ওই হামলাকে ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন বলেও আখ্যায়িত করেছে। ওআইসির সভাপতি দেশ গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী মামাদৌ তানগারা বলেন, হানিয়ার জঘন্য গুপ্ত হত্যা এবং চলমান গাজা যুদ্ধের কারণে আঞ্চলিক সংঘাত শুরু হয়ে যেতে পারে। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরানের মাটিতে একজন রাজনৈতিক নেতাকে হত্যা, আগ্রাসন ও সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার লঙ্ঘন। এটি এমন এক কাজ যা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। ওআইসির সভাপতি আরো বলেন, জঘন্য এ কাজ শুধু বিদ্যমান উত্তেজনা বৃদ্ধি করবে। এই উত্তেজনা একটি সম্ভাব্য বৃহৎ সংঘাতকে উস্কে দিতে পারে। সমগ্র অঞ্চল ওই সংঘাতে জড়িয়ে পড়তে পারে। সৌদি আরবের জেদ্দা নগরীতে ওআইসির ওই বৈঠক অনুষ্ঠিত হয়। ইরান ও ফিলিস্তিনের আহ্বানে বিশেষ এ বৈঠকে বসেন ওআইসির সদস্যরা। এদিকে সিনওয়ারকে হত্যার হুঁশিয়ারি নেতানিয়াহুর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নতুন শীর্ষ নেতা ইয়াহিয়া সিনওয়ারকে নির্মূল করার অঙ্গীকার করেছে ইসরায়েল। এ নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বুধবার এক সামরিক ঘাঁটিতে বলেন, ইসরায়েল নিজেকে রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। নেতানিয়াহু বলেন, আমরা নিজেদের রক্ষায় আক্রমণাত্মক ও রক্ষণাত্মক উভয়ভাবেই প্রস্তুত। সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি সিনওয়ারকে খুঁজে বের করে তাকে হত্যা ও হামাসকে নতুন নেতা খুঁজে নিতে বাধ্য করবে। 2017 সাল থেকে সিনওয়ার হামাস নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন, কিন্তু গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার পর থেকে তাকে আর দেখা যায়নি। পরবর্তীতে হামাসের নেতা ইসমাইল হানিয়া গত 31 জুলাই ভোররাতে ইরানের রাজধানী তেহরানে এক গুপ্ত হত্যার শিকার হন। ইসরায়েল তাকে হত্যা করেছে বলে দাবি ইরানের, কিন্তু ইসরায়েল এ বিষয়ে এখনো কিছু বলেনি। এরপরে গত মঙ্গলবার হামাসের রাজনৈতিক শাখার নতুন প্রধান নিযুক্ত হন ইয়াহিয়া সিনওয়ার। নতুন দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় সিনওয়ার ছিলেন হামাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা। তিনি সংগঠনটির সশস্ত্র শাখার প্রধান ছিলেন। সিনওয়ারকে গত 7 অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলার প্রধান পরিকল্পনাকারী হিসেবে মনে করা হয়। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, হামলায় প্রায় 1200 মানুষ নিহত হয়, আহত হয়েছে আরো কয়েক হাজার। এছাড়া 2 শতাধিক লোককে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। ওইদিন থেকে ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক হামলা শুরু করে, যা এখনো চলছে। ইসরায়েলের ভয়াবহ হামলায় গাজায় এ পর্যন্ত 39,677 জন নিহত হয়েছে।